আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। দেখেন গাজীপুরের আসলে মানে গ্রামীণ পরিবেশ যে কত সুন্দর, এই দেখেন। হ্যাঁ, এটা হলো কি বলে গজারি বন, গজারি বন দেখছেন কত সুন্দর নিরিবিলি পরিবেশে গাজীপুরের গজারি বন দেখছেন আপনারা। মানে কি বলে অনেক ভালোই লাগে। দেখুন কত সুন্দর, আল্লাহু আকবার। গাছগুলির কোনো পরিচর্যা নাই, কিন্তু কি সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে গাছগুলি হয়েছে। আহ, কেমন লাগে? এটা কিন্তু গজারি বন, এই যে আমার চারপাশে গজারি বন। হ্যাঁ, তা দেখছেন একটা গজারি গাছ, তিন দুইটা গাছ নষ্ট হয়ে গেছে, মানে মারা গেছে, শুয়ে গেছে। কি সুন্দর পশু পাখি ডাকছে, কিচিরমিচির। হুম, আহ কত সুন্দর না? কেমন লাগে বরিশালবাসীর? হ্যাঁ, এখানে আসলে অবশ্যই ভালো লাগে, ভালো লাগার মতো জায়গা আসলে। এখানে প্রতিটা জায়গায় মানে মানে এত সুন্দর, মনে হইতেছে এখানে কিছুক্ষণ সময় আমি শুয়ে থাকি আর কি, মানে কি সুন্দর পাতা পড়ে নিচ্ছে। যাই হোক, কেমন লাগছে জানাবেন। এই দেখেন এই গজারি বন।